উদ্ধার হলো বুলা চৌধুরীর পদ্মশ্রী পদক, পুলিশকেও পদক দেওয়া উচিত বললেন সাঁতারু। পদ্মশ্রী অর্জুন পুরস্কার প্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির অভিযোগ হয়েছিল গত পনেরোই অগস্ট। সে ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত শেখ শামীম সহ মোট তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার আরও তেরো পদক। হিন্দ মোটরের দেবাইপুকুরের প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা ঘটে কয়েকদিন আগেই। ওই বাড়িতে সাঁতারু বুলা চৌধুরীর জাতীয় এবং আন্তর্জাতিক যাবতীয় পদক রাখা ছিল। রাষ্ট্রপতির দেওয়া পদ্মশ্রী পুরস্কারের মূল পদকটি বুলা চৌধুরীর কসবার বাড়িতে রয়েছে। হিন্দ মোটরের বাড়িতে তার পদ্মশ্রীর ছোট পদকটি ছিল। বাড়ির পেছনে দরজা ভেঙে চোর ঢুকে সমস্ত পদক নিয়ে যায়। পুলিশের তদন্ত নেমে অভিযোগের দুদিনের মধ্যে একজনকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে দুশো পঁচানব্বইটি পদক উদ্ধার হয়। বুলা চৌধুরী জানিয়েছিলেন তার সাফ গেমসের পদক এবং বেশ কিছু আন্তর্জাতিক পদক উদ্ধার হয়নি। শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস প্রাক্তন সাঁতারুকে কথা দিয়েছিলেন বাকি পদক উদ্ধারের সব রকম চেষ্টা করা হবে। সে মতো Uttarpara থানার আইসি অমিতাভ সান্যালের নেতৃত্বে একটা টিম এই চুরির ঘটনা তদন্ত চালিয়ে যায়। আরও দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ মনে করছে শেখ শামীম হল মূল অভিযুক্ত। তার কাছ থেকে তেরোটি পদক উদ্ধার হয়েছে। পদ্মশ্রী ছোট পদকটিও উদ্ধার করে পুলিশ। চুরির সামগ্রী যার কাছে ছিল সেই মোহাম্মদ চাঁদকেও গ্রেপ্তার করে পুলিশ। আজ বুলা চৌধুরীকে শ্রীরামপুর ডিসিপি অফিসে উদ্ধার হওয়া পদক দেখায় পুলিশ। পদ্মশ্রী পদক আবার পরে দেখেন সাঁতারু।
আমাদের যে রাষ্ট্রীয় গর্ব বলা যায়, ন্যাশনাল প্রাইড, শ্রীমতী বুলা চৌধুরী, ওনার বাড়ি থেকে অনেক মেডেলগুলো, ওনার নিজে কষ্ট করে পাওয়া যে মেডেলগুলো ছিল, কোথাও ইন্টারন্যাশনাল ন্যাশনাল লেভেলে উনি কম্পিটিশন করে উনি জিতেছিলেন, সেই মেডেলগুলো হারিয়ে মানে চুরি হয়ে যায়। আমরা একদিনের মধ্যে উইদিন ফোর্টি এইট আওয়ার্স বলা যায় we recovered almost all the medals barring one only. তো আমার উনি আমাকে ফোন করেছিলেন, তখন আমার মনে হলো কি ওনার আবেগ দেখে আমার খুব খারাপ লাগছিল। আমরা একটা ডিসাইড করেছিলাম কি আমরা সবাই মিলে কিন্তু মেডেলগুলো ওনাদেরকে ফেরত দেব। তো সমস্ত মেডেল আগে আপনি দেখেছেন প্রায় তিনশোর উপরে। যখন রিকভার করার বড় ব্যাপার না কি এক
একশো পঞ্চাশ।
একজন সুইমার এত মেডেলগুলো কি করে মানে আর্ন করতে পারে, এটা ইটসেলফ is a miracle, এটা কোয়াইট ব্যাফলিং। তো অলমোস্ট যে বাকি মেডেলগুলো আমরা রিকভার করেছি, হয়তো দুটা নেই, আমরা ওটাও খুঁজে বার করব।
বাকি আছে।
উনি একটা জিনিস বলেছিলেন কি যে মেন পদ্মশ্রী যে আছে ওনার বাড়িতে আছে, আরেকটা যে রেপ্লিকা যে উনি পড়েন ওটা পাওয়া যাচ্ছিল না, সেটা আমি পেয়েছি।
হ্যাঁ, একদম
আমার সৌভাগ্য কি এটা আমি আজকে আমার হাতে ধরতে পেরেছি, আমি আজকে ওনাকে পেয়েছি।
একদম।
Thank you, thank you.
Thank you.
এটা আমি একটা,
ওনার ওনার একটা বই লিখেছে বুলা চৌধুরী, সাপ্ত সিন্ধু সাঁতারে। ওনাকে একটা গিফট দিচ্ছি, আপনি স্যার পড়বেন, ওটা ফলো ফলো করে।
এটা আমার জীবনে আমি যত সাঁতার কেটেছি মোটামুটি একটা একটা বায়োগ্রাফি টাইপের, যে আমি সাঁতারে কি কোথায় গেছিলাম, কত চ্যালেঞ্জ পেরিয়েছি, তার এক্সপিরিয়েন্সটা এখানটা কিছুটা লেখা, কিছুটা লেখা।
হ্যাঁ, একদম, একদম। একদম।
আমি আশা করবো উনি পড়বেন।
এটা এটা মুখ্যমন্ত্রী সৌমিত্র চট্টোপাধ্যায় করেছিল।
আচ্ছা,
আছে সৌমিত্র চট্টোপাধ্যায় লেখা আছে এটা।
আচ্ছা।
পরে তিনি বলেন, ছ বছর বয়স থেকে সাঁতার কাটছি, সাত সমুদ্র পার করেছি, সাফ গেমস, এশিয়ান গেমস পদক জিতেছি, সারা জীবনের স্বীকৃতি হিসেবে অর্জুন পেয়েছি, পদ্মশ্রী পেয়েছি। সেই পদক যখন চুরি হলো খুব খারাপ লেগেছিল, তবে পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করে সেই পদক ফিরিয়ে দিয়েছে। এর জন্য পুলিশকে মেডেল দেওয়া উচিত। একটা পদক জিততে যে পরিশ্রম করতে হয় তা আমি জানি, তবে এই পদক আমি নিজের জন্য জিতিনি, জিতেছি দেশের জন্য। এই পদক সবার। মোট তিনশো আটটি পদক পুলিশ উদ্ধার করেছে, আরও কয়েকটা পাওয়া যায়নি। তবে পুলিশে যেভাবে কাজ করছে আমি ভীষণ খুশি। পদ্মশ্রী ফিরে পেয়ে স্পষ্ট বুলা চৌধুরীর মুখে হাসি ফুটল।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.